তুমি যে আমার আংটি বানিয়ে দিছিলে, সেই আংটিটা তো আর বেশি পেতেছি না।
কি করছিস না, ভালো করে বিচার দেখছেন কোন ছেড়ে দিছ?
আমি ঘরের সব জায়গায় দেখছি, কোনো হানি নাই। আমার মনে কয় এই কাম অন্য কেউ করে নাই, তোমার নিজের মানুষই করছে।
মানে কি করছিস না? আমার নিজের বলতে আর কেরা? আমার নিজের বলতে তুই ছাড়া তার কেউ নাই।
আছে আছে, তোমার বাড়ির কামলা, তুমি না তার উপরে সব ছাইড়া দিছ।
না রে বোন, ও তো একটা ভালো একটা পোলা পান, ও তো এমনি কাম করবো না। তোরা যেদিন থেকে বাইরে পড়বার নিয়ে দিলাম, তার কয়েকদিন বাদে থেকে আমাকে বাড়িতে কাম করে, আজ পর্যন্ত তো আমরা ধরনের কোনো কাম করে নাই। আচ্ছা র, অলপ বাদে বুঝতেছি দেখি। রফিক।
জি বড় ভাই।
তাই না,
কি কোন বড় ভাই?
ও তো ঠিকই কইছে, হাসাই দি ওরাতে আংটি।
দেখছো ভাই, এই আংটিটা কার জিজ্ঞাসা করছে?
মানে ম্যাডাম আপনি কি কইতেছেন কিনা?
কি করতেছেন মানে? চুরি করে আবার ভালো হাজার চেষ্টা না? ভাই এই যে এই চুর, যে নিহি তোমার বিশ্বাসী মানুষ।
বড় ভাই এই আংটি আমি চুরি করি নাই। ম্যাডাম এই আংটি তো কালকে আপনি আমার উপহার দিয়েছিলেন, আর আমি নাকি আপনার বন্ধু। আমি তো আপনার বন্ধু হইবার চাইছিলাম না, আপনি আমারে জোর করে বন্ধু বানিয়ে এই আংটিটা তো আমার জোর করে আপনি দিয়েছিলেন, আমি তো রাখবার চাইছিলাম না। এত দামি আংটি আমার এত শোভা খাইব না, আমি আগেই গেছিলাম না।
চুপ কর ছোট লোক কোথাকার, চুরি করে আবার মিশা কথার আশ্রয় নিয়ে ফেলেছ। সি সি সি, তোরে না আমি কত বিশ্বাস করছিলাম। আসলে গরিব গরিবই থাকে, গরিব কোনোদিন নিজের লোভ সামলাতে পারে না। আজকে তুই সেটা প্রমাণ করে দিলি।
ভাই ওই মুহূর্ত বাতি দিয়ে বাই করে দাও।
বড় ভাই বিশ্বাস করেন আমি এই আংটি চুরি করি নাই।
চুপ কর, এই মুহূর্তে আমাকে বাড়িতে থেকে যা, আমাকে বাড়িতে আর কাম আহান লাগবো না তোর।
যা যা, ছোট লোকের বাচ্চাকে দরকার। এই শুন, কইছিলাম না যে দেখে দিমু, এতদিন যা করছি সব নাটক, হেন যাবার পারস। May I come in sir?
Yes coming.
রফিক, তুই তুই এনেকে তুই কি হইছ চাকর? তুই কি অফিসার চেয়ার হে বইছ? আর তোর কি চেয়ার মানাইতেছে? চেয়ার কি তাড়াতাড়ি তুই করবি খেত খোলার কাম, মানুষের বলে চাকরের কাম। তুই কি অফিসার চেয়ারে বলিস? আর অফিসার চেয়ার বলে কিন্তু অফিসার চায়।
স্যার কাগজটা দেন। স্যার বাইরে একজন মানুষ ফাইর হয়েছে।
ঠিক আছে, একটু ওয়েট করার পর
রাই, তুমি আরে স্যার বললে কে?
স্যার কোন না কি করবো, আমার কোম্পানির ম্যানেজার।
Sorry sir.
দেন আপনার ফাইল করা দেন। এমনি তো সব ঠিকই আছে।
ও স্যার, সব ঠিকই আছে
ম্যাডাম, আপনার লাইফে আপনি কোন কামটা করে বেশি ভালো পান?
স্যার। এই ধরেন লেখাপড়া আর আর
ভাই আমি কইতাছি আপনার কোন কামটা বেশি প্রিয়? আপনি কোন গরিব ছোট লোক মানুষ আপনার সহ্য হয় না। আপনার বেলে কোন গরিব ছোট লোক মানুষ যদি চায়া দেয়, সেই চায়া দেওয়াটা আপনার কোনো পছন্দ না। গরিব মানুষের মিশা চুরির অপরাধে কেমন করে সমাজের কাছে ছুটা করন যায়, এটা আপনি ভালো করে জানেন। কোন গরিব মানুষ লেখাপড়া করে আপনার দিকে টুকরো রোদ, ওটা আপনি চান না। এখানে আপনার সবচেয়ে বেশি প্রিয়।
I am sorry sir, আপনি আমার মাফ করে দিন। আর সেদিনকে জানের লগে খুব খারাপ ব্যবহার করছিলাম, সেই কথাটা কি ভুলে যান জানা স্যার?
ভুলে গেছি বলুন না কে, সব ভুলে গেছি। আপনার যে অফিসে চাকরি হবো না সেটা আমি ভালো করে জানি।
স্যার
আপনি একবার পারেন। ম্যাডাম, আপনার চাকরি কনফার্ম।
thank you sir.
কিন্তু ম্যাডাম, আপনার কাছে আমার একটাই অনুরোধ, জীবনে কোনো গরিব মানুষের ছোট করে দেখবেন না। আর কালকের থেকে চাকরিতে জয়েন করুন।
ঠিক আছে স্যার, কালকে আমি সময় মতো না হ্যাঁ চাকরিতে জয়েন করবো। তাই স্যার।